এখান থেকে একে ফর্টি সেভেন নিয়ে সুসজ্জিত হয়ে পহেলগাঁওয়ে এসে এইভাবে আঠাশ জন মানুষকে গুলি করে মারল। তোমার সরকার কোথায় ছিল? তোমার বিএসএফ কোথায় ছিল? তোমার মিলিটারি কোথায় ছিল? কেন আমরা তো প্রত্যেকের কাছে শুনি যে প্রায় হাজার দুয়েক মানুষ সেই পহেলগাঁওয়ে সেদিন উপস্থিত ছিল। আধা ঘন্টার বেশি সময় ধরে, কুড়ি মিনিট গুলির পরেও আধা ঘন্টা যারা আহত ছিল তাদেরকে সেখান থেকে ঘোড়ায় করে কাঁধে করে মানুষ হসপিটালে নিয়ে যাওয়ার, কোনো ভালো জায়গায় নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করেছে। তখনও কোনো বিএসএফ, তখনও কোনো আর্মি, তখনও কোনো সিআইএসএফ আসেনি। কেন? কোথায় ছিল তারা? এটার একটাই কারণ, আমরা ডাল মে কুচ কালা। কেন গোটা মুসলিম সমাজ ওয়াকফ বিল নিয়ে আন্দোলন করছে, ওয়াকফ আইন নিয়ে আন্দোলন করছে, তাদের সঙ্গে ভারতবর্ষের ধর্ম নিরপেক্ষ হিন্দু মানুষ আছে। গোটা বিশ্বের মুসলিম উম্মা থেকে শুরু করে গোটা বিশ্বের ধর্ম নিরপেক্ষ মানুষগুলো এই আন্দোলনকে সমর্থন করছে। সেই আন্দোলন থেকে মানুষের মুভমেন্ট ঘোরানোর জন্য এটা কি কোনো পরিকল্পনা হয়েছে? প্রশ্ন হতেই পারে। কারণ কেন বিএসএফ ছিল না, কেন আর্মি ছিল না, কেন সিআইএসএফ ছিল না? তারা কোথায় গেছে? তাদের কি ডিউটি সেদিন ছিল না? না ইচ্ছা করে তাদেরকে সেখান থেকে সরানো হয়েছে যে ঘটনাটা ঘটুক এবং টিভিতে প্রচার করা হোক যে মুসলমানরা বেছে বেছে হিন্দুদের গুলি করে মেরেছে, অতএব মুসলমানরা জঙ্গি, এদের পক্ষে ভারতবর্ষের মানুষ থাকা যাবে না। এটা একটা নেরেটিভ তৈরি করার চেষ্টা হচ্ছে। আমরা যারা এই বাংলার মানুষ, আমরা দেখেছি মুর্শিদাবাদে, আমরা দেখেছি মালদায় বাংলাদেশ থেকে জঙ্গিদের ঢোকানো হয়েছে। এই জঙ্গিদের বাংলাদেশ থেকে ঢোকানো হয়েছে কিসের জন্য? দাঙ্গা লাগাও।